গুড আফটারনুন সকলকে, কেমন আছো? তো কালকে আমরা সকাল 9টা থেকে একটা ক্লাস শুরু করেছিলাম। আজকে 4:30-এর সময়, ভোর 4:30-এর সময় শেষ হয়েছে ক্লাসটা। অনেকে আছে এখানে যারা ভাবে যে স্যার 10 ঘন্টা কিভাবে ক্লাস করব ডেলি বা 8 ঘন্টা কিভাবে করব। কালকে অনেক ছাত্রছাত্রী ছিল যে স্যার না লাস্ট পর্যন্ত আমরা দেখেই ছাড়বো, এই জেদটা কিন্তু ভাই দরকার আছে। এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু একটা রেকর্ডও হয়ে গেছে। চলো এক টানা ক্লাস 9 ঘন্টা 5 মিনিটের এক টানা কন্টিনিউয়াসলি এখানে দাঁড়িয়ে থেকে তোমাদের ক্লাস করিয়েছি। মাঝখানে দুবার শুধু খেতে গেছিলাম, ঠিক আছে, সেটা ম্যাক্সিমাম হয়তো 1 ঘন্টা হবে। তো একটা খুব খারাপ খবর আছে, সেটাও বলি, একটা ভালো খবর। খারাপ খবরটা কি, তোমরা হয়তো এখন দেখতে পাচ্ছ যে ওই ভিডিওটা অন করলে, ঠিক আছে, ওটা আমাদের চ্যানেলে আছে, দেখো 19 ঘন্টা 2 মিনিটের, 19 ঘন্টা 2 মিনিটের ক্লাস, ঠিক আছে। কিন্তু এটাকে না এখন এইরকম দেখাচ্ছে, this live stream recording is not available. কারণ একটা সমস্যা আছে, 12 ঘন্টার ওপরে যদি রেকর্ড হয়, লাইভ ক্লাস হয়, ঠিক আছে, সেটা ইউটিউবে আপলোড হয় না। আমি এটা নিয়ে মানে মেল করেছি ইউটিউবকে, এবার যদি এটা কোয়ালিটি কমিয়ে আপলোড করে তাহলে করবে, নাহলে কিছু করার নেই। তবে জীবনের অমূল্য রতন ছিল এটা, আমি একটু বলতে পারি, মানে ভূগোলের ক্লাস টানা 8 ঘন্টা 7 ঘন্টা এইভাবে ক্লাস হয়েছে, আর প্রত্যেকটা জিনিস ছবি এঁকে এঁকে আমি তোমাদের দেখিয়েছিলাম, খুব সুন্দরভাবে ক্লাসটা করেছিলাম। যদি এটা পাওয়া যেত বা রিকভারি হয়, Toppers Group এবং আমার মানে যতগুলো বেস্ট ক্লাস আছে তার মধ্যে এটা একটা। আমি তোমাদের দেখাচ্ছি একটু, তোমরা দেখো, এবং PDF কিভাবে পাবে সেটাও বলে দিচ্ছি আমি তোমাদের, ঠিক আছে, কিভাবে PDF পাবে সেটাও আমি বলে দিচ্ছি।
এখানে আগের দিন যারা যারা ক্লাসটা দেখোনি আর যারা ছিলে একটু জানিও কেমন লাগলো ভাই। আর একদিন পড়লে কিন্তু হবে না, ঠিক আছে? একদিন পড়ে একটা ফ্রেশ মাইন্ডে ঘুম দিয়ে ফ্রেশ মাইন্ডে উঠে আবার শুরু করতে হবে, ঠিক আছে? টার্গেট আবার কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে? যতদিন না পর্যন্ত চাকরি পাই এই সার্কেলটা চলবেই, এই সার্কেলটা কিন্তু চলবে। এখানে কি এটা খুলবে? এখানে বলছে না কেন? এটা দেখে নি খুলে কিনা, খুলবে না বোধহয়। যাই হোক, আমি তোমাদের এবার একটু বলে দিই, শুনে নাও, ভালো করে শুনে নাও যে পিডিএফটা কোথায় পাবে, ঠিক আছে? পিডিএফ এর বিষয়বস্তু কি, কিভাবে করা হয়েছে, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার বলতে পারো, ইন্ডিয়ার মধ্যে বা ইউনিকভাবে এটা করানো হয়েছে। ডায়লগ না, যারা কালকে ক্লাস দেখেছো তারা জানো, ঠিক আছে? আমি এটা খুলে নিই। এখানে দেখো কিভাবে করা হয়েছে, ঠিক আছে? ভিডিওটা থাকলে তো মানে মারাত্মক হতো, সেটার কোনো আর জায়গা নেই বলার, ঠিক আছে? যে খুবই ভালো হতো, কারণ প্রত্যেকটা জিনিস আমি এক্সপ্লেন করেছি, এখনো কথা আটকে যাচ্ছে। প্রত্যেকটা বিষয় আমি এখানে ব্যাখ্যা করেছি, ঠিক আছে? প্রথমত হচ্ছে এমসিকিউ কভার হবে প্রায় 20,000-এর কাছাকাছি, ঠিক আছে? তার সাথে সাথে তোমার থিওরি এক্সপ্লেনেশনও কিন্তু দেওয়া আছে, এবং আমি ভিডিওতেও কিন্তু অনেক এক্সট্রা এক্সপ্লেনেশন দিয়েছি, বাট আনফর্চুনেটলি ভিডিওটা এখন আসছে না, চলে আসবে। আর যদি না আসে এই কদিন তার হবে না, জানুয়ারির পর, 2 জানুয়ারির পর থেকে আমি আবার এইরকম ক্লাস দিয়ে এইগুলোকে কভার করার চেষ্টা করব। তবে এটা কিন্তু মেন যেটা পিডিএফটাই তোমরা মেনলি পাবে, ঠিক আছে? ভিডিওটা এটা পরে ব্যাপার, কিন্তু এটা মেন ব্যাপার। পিডিএফটা পাবে এবং এগুলো প্রিন্ট করে তোমরা পড়তে পারবে। একটা এমসিকিউ বই কিনতে গেলেই মার্কেটে যদি কিনতে যাও তবু 800 থেকে 1000 টাকা লাগে। অনেক কোশ্চিন ভুল থাকে, সেগুলো ভেরিফাই হয় না। তারপর ভিডিওতে মানে এই কোশ্চিনগুলো কিভাবে হবে, এক্সপ্লেনেশন কি আছে, বা একটা সাবজেক্টের মূল বিষয়বস্তুকু, এইগুলো কিন্তু বলা থাকে না এমসিকিউ বইতে। তো এইগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এইগুলো এইখানে পেয়ে যাবে। ভিডিও যখন আসবে তখন সেখান থেকেও তোমরা দেখতে পারবে। তো এখানে এই বিষয়গুলো যেটা দেখতে পাচ্ছ এইগুলো তোমরা পেতে পারো। এক কি পাবে, একটা A4 সাইজের প্রিন্টেবল, যেটা প্রিন্ট করতে পারবে, এরকম ফরম্যাটে পিডিএফ পাবে। আমাদের ক্লাস শেষ হওয়ার, এইটা ভিডিওটা শেষ হওয়ার পর 1 মিনিটের মধ্যে আমাদের অ্যাপে এটা আপলোড হবে, তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে যাদের কাছে অ্যাপ আছে, যারা ডাউনলোড করনি এখন ডাউনলোড করে নাও।
PDF পেয়ে যাবে A4 সাইজে, যেটা খুব সুন্দরভাবে তোমরা প্রিন্ট করতে পারবে। প্রত্যেকটা সাবজেক্টকে কভার করা হয়েছে এখানে, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টকে কভার করা হয়েছে। থিওরি প্লাস এমসিকিউ মিলিয়ে প্রায় 20,000-এর উপরে আছে। এর ফলে তোমাকে আর কোনো এমসিকিউ বই কিনতে হবে না, ঠিক আছে। তুমি যে কোনো জায়গায় পড়ো না কেন, যে কোনো স্যারের কাছে পড়তে পারো। তোমার স্যারের কাছে তুমি থিওরি পড়ার পর যদি চ্যাপ্টার ধরে ধরে এইগুলো কভার করতে পারো, তাহলে আর কিচ্ছু লাগবে না। তোমরা আমাকে যারা আগের দিন ক্লাসটা দেখোনি তারা আমাকে বলো যে কোন পিডিএফটা তোমরা দেখতে চাও, কোন পিডিএফটা দেখতে চাও, আমি তোমাদের দেখাচ্ছি ক্লাসটা কিভাবে করানো হয়েছে, ঠিক আছে, দেখাচ্ছি। তার আগে বলে দিই, আমি আগেই বলেছিলাম, দেখো 20,000 উপর বাংলাতে টাইপিং এইগুলো কিন্তু মানে করতে আমাদের পরিশ্রম হয়েছে। আমি এখানে কিন্তু একদম ফ্রি, যেটা আগে আমরা করতাম সেটা করব না। এখানে আমি এটা 199 ফিজ রেখেছি, ঠিক আছে। টোটাল 9খানা সাবজেক্ট তুমি পেয়ে যাচ্ছ এবং ভিডিও পাবে তোমরা, আমি কথা দিচ্ছি ভিডিও পাবে। কালকেই করে দিয়েছিলাম ভিডিও 19 ঘন্টার, কিন্তু আনফর্চুনেটলি সেটা আপলোড হয়নি। যদি হয়ে যায় তো তোমরা পেয়ে যাবে ভিডিও, ঠিক আছে। আরেকটা ভিডিও করলেই কমপ্লিট হয়ে যাবে। আর যদি না হয় সেটা জানুয়ারির মধ্যে আমরা করার চেষ্টা করব, তবে সেটার টাইম লাগবে ভাই, ঠিক আছে, কারণ আমার পেড ব্যাচও আছে। তো এখানে তোমরা প্রথম 200 জন, যেটা আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, প্রথম আধ ঘন্টার মধ্যে তোমরা পেয়ে যাবে এটা 149 টাকা। এসে 4 টাকার একটা হ্যান্ডেলিং চার্জ দিতে হয় 153 টাকার মতো, ঠিক আছে। একটা এবার ভাবো, একটা এমসিকিউর বইয়ের দাম কত? অন্তত পক্ষে 800 থেকে 900 টাকা, যেখানে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারে কি বিষয়বস্তু কি বৃত্তান্ত কিন্তু বলবে না কেউ। তারপরে তোমার ওখানে অনেক ভুল থাকবে, অনেক বিষয় থাকবে, চ্যাপ্টার ওয়াইজ অনেক ক্ষেত্রে থাকে না, মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকে না। আর এখানে একদম রেল প্লাস police একে ফোকাস করে এমনভাবে তৈরি করা হয়েছে, একটা সিঙ্গেল কোশ্চেন বাইরেতে যাবে না। খালি ভিডিওটা কালকে তোমরা যারা যারা দেখেছো একটু আমাকে জানিও, পরে কমেন্ট সেকশনেও জানিও যে কি লেভেলের কোশ্চেন সেখানে ছিল, ঠিক আছে। এটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম, প্রথমে আধ ঘন্টার মতো থাকবে 149 টাকা, তারপরে এটা 199 টাকাই হয়ে যাবে, ঠিক আছে। অ্যাপ থেকেই অনলি পাবে, কোনোরকম ফোনপে গুগল পের মাধ্যমে এটা কিন্তু হবে না। প্রিন্ট করতে পারবে অবশ্যই, এটা ডাউনলোড করে তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে, ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে, ক্লিয়ার। আর ভিডিও তোমার জানুয়ারির মধ্যে আসবে। আর এই ভিডিওটা যদি আপলোড না হয়, এটা যদি হয়ে যায় তো ভালো, ঠিক আছে। 19 ঘন্টার ক্লাস রেকর্ড ছিল একটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, অনেকে রেকর্ড করে 5 ঘন্টা 10 ঘন্টা, তো আমি এমন রেকর্ড করে দিয়েছি, এবার রেকর্ডটা ভাঙো দেখি, ঠিক আছে। আচ্ছা তোমাদের এবার দেখাচ্ছি কোনটা পিডিএফ, আমি তোমাদের দেখাই একটু পিডিএফ দেখো তোমাদের কিভাবে করা হয়েছে, কি বিষয় কি বৃত্তান্ত।
আমি এখানে তোমাদের আগের দিন হিস্ট্রিটা দেখাতে পারিনি, এখানে হিস্ট্রিটা দেখাচ্ছি। দেখো এখানে মেগা ম্যারাথন, এখানে দেখো geography, history, economics, West Bengal geography, polity, physics, chemistry, static GK, সমস্ত কিছু কভার করা যায়। স্ট্যাটিক জিকে এমনভাবে কভার করা হয়েছে না ভাই, এটা এমসিকিউ নেই, কিন্তু এমনভাবে কভার হয়েছে না একটা সিঙ্গেল কোশ্চেন রেলের পরীক্ষা বা পুলিশের পরীক্ষা আটকাবে না। এখানে দেখো হিস্ট্রিটা দেখাচ্ছি তোমাদের, হিস্ট্রিটা আমি তোমাদের এখানে দেখাই, এটা বড় হয়ে গেছে, পুরো প্রত্যেকটা চ্যাপ্টারকে কভার করা হয়েছে, ঠিক আছে। প্রথমে এমসিকিউ থাকবে, ঠিক আছে, প্রাগ ঐতিহাসিক যুগ এবং চ্যাপ্টার ধরে ধরে এইভাবে তোমার কালারিং থাকবে, তুমি এখান থেকে দেখতে পাবে। তারপরে এক্সপ্লেনেশন থাকবে, এমনভাবে এক্সপ্লেনেশন থাকবে প্রত্যেকটা কোশ্চেন। এটাই আছে প্রায়, এখানেই 5000 কোশ্চেন আছে প্রায় সবকিছু মিলিয়ে, সিন্ধু সভ্যতা মিলিয়ে, ঠিক আছে। এখানে এইভাবে তুমি কোশ্চেনগুলো পাবে, ক্লিয়ার? আবার যদি আমি তোমার ভূগোল দেখাই, দেখো ভূগোল, ভূগোলে কালকেই তো প্রায় online এ আমরা ক্লাস যখন করছিলাম 5000, 4-5 হাজার কোশ্চেন তো ওখানেই করছি, ঠিক আছে, 4-5 হাজার কোশ্চেন ওখানেই করেছি আমরা, 20,000 আরামসে পার হয়ে যাবে। এরপর আর কিচ্ছু ধরতে হবে না, তুমি যে কোনো ইনস্টিটিউটে পড়ো, খালি পড়ো, থিওরিটা পড়তে হবে ভাই, মাস্ট থিওরি পড়ো আর এইটা করো। তুমি যদি খুব ভালো করে এটা পড়াশোনা করো না, আর কিছু লাগে না ভাই, ঠিক আছে। এক নজরে ভারতবর্ষ প্রত্যেকটা চ্যাপ্টারকে আমরা কভার করেছি, এখানে 17টা চ্যাপ্টার, 17টা চ্যাপ্টারই কভার করেছি। কোশ্চেন লেভেল দেখো এখানে, এক নজরে ভারতবর্ষ থেকে শুরু করে প্রত্যেকটা আলাদা আলাদা করে আমি এত সুন্দর করে এক্সপ্লেনেশন দিয়েছিলাম, কিন্তু ভাগ্যবশত ভাই এটা আপলোড হচ্ছে না, ঠিক আছে, 12 ঘন্টার উপরে করলে, সেই জন্য দেখা যাক, ওটা আমি মেল করেছি ইউটিউবে, যদি হয়ে যায় তো খুব ভাগ্য ভালো। ক্ষেত্রফলের দিক থেকে দেখো একদম মারাত্মকভাবে কোশ্চেন, আর কোশ্চেনে কোনো ভুল নেই। আগের দিন আমরা করেছি, আমরা নিজেরা এখানে জিওগ্রাফি কোশ্চেন করছিলাম, একটাও ভুল নেই। পুলিশের কোশ্চেন, প্রিভিয়াসের কোশ্চেন দেখো এখানে দেওয়া আছে। এই ভূগোলের ইয়েটা করার পর আমরা শুধু ভিডিওটা এখন অ্যাভেলেবেল হচ্ছে না, তাই প্রিভিয়াসের কোশ্চেন 2000 পর থেকে 2023 আমরা করেছিলাম, এখানে একটা সিঙ্গেল কোশ্চেন আটকায়নি আমাদের, ঠিক আছে, একটা সিঙ্গেল কোশ্চেন আটকাবে না ছেলে মেয়েদের, পুলিশের যারা আছো, কোনো আর জিকের মাথা ব্যথাই থাকবে না ভাই, ঠিক আছে। জিকেতে ভালো নাম্বার পেলে আটকাবে এই কোশ্চেন। 2023-এ WBP কি কোশ্চেন এসছে একদম পুরো 2000 থেকে। এবার প্রিভিয়াস এর কোশ্চেন, রেলের প্রিভিয়াস এর কোশ্চেন এবং তোমার পুলিশের প্রিভিয়াস এর কোশ্চেনকে কিন্তু কভার করা হয়েছে, ঠিক আছে। আর চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা জিনিস তো হয়েছে ভাই। এখনই PDF download করতে পারবে, 3টে সাবজেক্ট লক করা থাকবে, ওটা আমি আরেকটু কাজ বাকি আছে ওটা করে দেবো, ওটা কালকের মধ্যে পেয়ে যাবে। আর বাদ বাকিগুলো এখনই ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আমাকে অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমরা জানাবে। সঞ্জু বলছে স্যার ফ্রি না পেড? ভাই ফ্রি দেবো না ভাই, ঠিক আছে? এগুলো টাইপ করতে কষ্ট হয়, আর ফ্রিতে তার থেকে বড় কথা অনেকে কি করে আমাদের এই আমরা Toppers Group সাধারণ গরিব ছাত্রছাত্রীদের কথা ভেবে এগুলো ফ্রিতে প্রোভাইড করি, আর আমাদের উপর অনেকে কি করেছে ফ্রি ট্যাগ মেরে দিয়েছে যে এরা ফ্রি টিচার, এদের কোনো ভ্যালু নেই। তাই এটার একটা নমিনাল ফিস রাখা হয়েছে, আশা করি এটা দিতে পারবে যদি তোমার টার্গেট থাকে যে না আমাকে কিছু পেতে হবে, অথেন্টিক জিনিস, এবং আমাকে চাকরিটা পেতে হবে, এবার অনেকগুলো ভ্যাকান্সি আছে একটা লাগাতে হবে, ঠিক আছে? তুমি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কালকে ক্লাসটা দেখলে বুঝতে পারতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে তুমি খুঁজে বেড়াও, অনেক ইনস্টিটিউট আছে যারা এই নোট পড়ে ছেলে মেয়েদের পড়াবে। আমাদের কালাম নোট পড়ে অনেকে পড়ায়, আমি সেটাও বলতে পারি, ঠিক আছে? তো সেগুলো নিয়ে আর তর্ক বিতর্ক করে লাভ নেই। এটাই হচ্ছে ব্যাপার যে আমরা পরিশ্রম করেছি, এটা আমি সেই জন্য এটাকে পেড করে দিয়েছি, বোঝা গেছে? আর ক্লাস যেটা সেটা ফ্রিতেই দিয়েছিলাম ভাই, রাগারাগি করে লাভ নেই, ক্লাসটা ফ্রিতেই দিয়েছিলাম, বাট ওটা 12 ঘন্টার উপরে চলে গেছে, 19 ঘন্টার উপরে, যার জন্য তোমার ওটা ইউটিউব পাবলিশ করছে না, ঠিক আছে? আমরা মেল করেছি, যদি হয়ে যায় তো ভাগ্য ভালো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, কালকে কে কে ছিলে? হ্যাঁ, সব মার্ক করা আছে, এক্সপ্লেনেশনও দেওয়া আছে, প্রত্যেকটাতে এক্সপ্লেনেশন দেওয়া আছে, মার্ক করা আছে, ঠিক আছে? মার্ক করা আছে। পিডিএফ এই ভিডিওটা শেষ হওয়ার পরই 2 মিনিটের মধ্যে পাবলিশ হয়ে যাবে আমাদের অ্যাপে। যারা ডাউনলোড করেনি কিভাবে ডাউনলোড করবে? Toppers Group শিক্ষা আশ্রম বলে তোমাদের প্লে স্টোর সার্চ করো, পেয়ে যাবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে। শঙ্কর কুমার, ঠিক আছে? এরপর আমি বলে দিই, টপার্স গ্রুপকে ফলো করতেই হবে ভাই, যারা WBCS pen বা জিকে নিয়ে পড়ে আছো, জিকেতে দোয়া উঠবে আর সেটা উঠাবো খুব তাড়াতাড়ি। ওয়েস্ট বেঙ্গলের টপ যারা টিচার বড় বড় ইনস্টিটিউটে পড়ায়, টপ পেড ভার্সন টিচার বলতে পারো, ঠিক আছে, তাদের আনা হবে। এবং এখানে প্রথম এরপরেই শুরু করা হবে এনসিইআরটি, ঠিক আছে? আমাদের এখানে না পশ্চিমবঙ্গে একটা ধারণা হয়ে গেছে, কি ধারণা? যে শুধু এমসিকিউ পড়ে, আধ ঘন্টার এমসিকিউ পড়ে, 30টা এমসিকিউ পড়ে পড়ে ফেলবো, আর স্যার আমাকে বলবে এর মধ্যে কমন, চলো কমন। বেসিক কারো ক্লিয়ার নেই সেইভাবে, একটু ভালো করে পড়লে WBCS clear হয় ভাই, ঠিক আছে? WBCS কনস্টেবলের জন্য পড়ে আছে, এসআই ক্লিয়ার হয়, miscellaneous সার্ভিস WBCS এর পরেই miscellaneous সার্ভিস, এগুলো ক্লিয়ার হয়। আমি যদি ইউনিয়নের ক্ষেত্রে দেখি সিজিএল ক্লিয়ার হয়, কিন্তু আমাদের বেসিকই ক্লিয়ার নেই একদম। এনসিইআরটি 9 আর 10 অনেক হয়, 8 7 8 9 10 11 12 হয়, কিন্তু আমরা 9 আর 10 কে কভার করব।
যারা WBC আসবেন তাদের জন্য বিশেষ হেল্প হবে, ঠিক আছে? এইগুলো শুরু করবো এক এক করে, ধামাকাদার জিনিস শুরু করব। তো যাই হোক, যারা কালকে ক্লাস করলে দেখো আবার চলে এসেছি, এখন আবার সন্ধ্যার দিকে ক্লাস আছে, তোমাদেরও বলবো ভাই সাথে আছি তোমাদের, ঠিক আছে? এইভাবে আরো ক্লাস মাঝে মাঝে নিয়ে আসবো, মাঝে মাঝে না, এরপর এই জানুয়ারি আসুক তারপর থেকে নিয়ে আসবো, কারণ আমি এই কদিনের মধ্যে বাড়ি কলকাতা যাচ্ছি এই ইয়ে থেকে। আমিও তোমাদের মতো এখন ইউপিএসসি অ্যাসপিরেন্ট, দিনরাত হবে ধামাকা, দিনরাত পড়াশোনা আর পড়ানো, ঠিক আছে? কোন লেভেলের জিকে বা কোন লেভেলের ক্লাস করাতে হয় সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যদি এখানের সাথে যুক্ত থাকো। তবে আরেকটা জিনিস সেটা বললাম, এটা বলে খারাপ ভাববে না, আমরা সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের এতদিন হেল্প করার অনেক চেষ্টা করেছি, পুরো কালাম বই ফ্রি, ব্যাচ ফ্রি থেকে শুরু করে অনেক কিছু করেছি, কিন্তু আমাদের এর ফলে কি হচ্ছে, একটা ধাপ্পা বসে গেছে ফ্রি টিচার হিসাবে। কিন্তু এই নোটগুলো নিয়েই অনেক কোচিং সেন্টার চালাচ্ছে, অনেকে রীতিমতো বিক্রি করছে, যদি বিশ্বাস না হয় সার্চ করো কালাম ব্যাচের হ্যান ত্যান, আবার অনেকে ডুপ্লিকেটও বিক্রি করছে, নেটে সার্চ করে কালাম ব্যাচের নাম দিয়ে ই করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইগুলো আমরা আমাদের বেস্ট দেবো, কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির নোট নিয়ে আসবো, যেগুলো তোমার সিলেকশন সাহায্য করবে, কিন্তু তার জন্য একটু নমিনাল ফি কিন্তু রাখা হবে, ঠিক আছে? চলো ভাই ভালো থেকো, আর টাইম নষ্ট করছি না। প্রথম আধ ঘন্টা আমি করে দিচ্ছি তোমাদের জন্য। অ্যাপ ডাউনলোড করো ঝটপট এবং এটাকে নিয়ে নাও, প্রিন্ট আউট করে এটা পড়ো, জিকের আর কোনো ঝামেলা থাকবে না। যে কোনো ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি দেখে নিও, মিলিয়ে যে আমার কথা মিলছে কিনা, একদম সাব চ্যাপ্টার ধরে ধরে, ঠিক আছে? চলো ভাই টাটা। একটু কমেন্টে জানিও যারা কালকে ক্লাস করলে, আবার এরপরে একদম থিওরি ক্লাসগুলোকে ধরে ধরে আনবো, ঠিক আছে? কমেন্টে জানিও ভাই কেমন লাগলো, যেহেতু ভিডিওটা অ্যাভেলেবেল নেই, তোমাদের স্টেটমেন্টই এখন সব কিছু, তোমরাই বলবে যে কেমন লাগলো। ভিডিওটা এখন দেখা যাচ্ছে না ভাই, কালকে এত কষ্ট করলাম, আমিও করলাম, তোমরাও করলে, ঠিক আছে? টানা 19 ঘন্টা দাঁড়িয়ে ক্লাস, এখনো মোটামুটি জিভে ব্যথা করছে, আসল ব্যাপার হচ্ছে এটা। তো যাই হোক, তোমাদের কমেন্ট থেকে ছেলেরা বুঝতে পারবে হ্যাঁ ক্লাস একটা হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার জীবনের সেরা ক্লাস এমসিকিউ এর কালকে হয়েছিল, বাট আনফর্চুনেটলি সেটা এখন দেখা যাচ্ছে না, ঠিক আছে? কেউ এটা ভেবো না আমি প্রাইভেট করে দিয়েছি, প্রাইভেট করা আমার কোনো উদ্দেশ্য না। আমি একটা রেকর্ড করেছি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, একটা রেকর্ড হয়েছে এত টাইম ধরে, সেটাকে কেন আমি প্রাইভেট করতে যাবো এটা বল, ঠিক আছে? এটা ইউটিউব তরফ থেকেই হচ্ছে না, 12 ঘন্টা উপরে গেলে হয় না। তো দেখা যাক, ঠিক আছে? চলো একটু জানিও কমেন্টে ভাই যারা ছিলে কালকে।